আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। অনার্স প্রথম বর্ষের ভর্তির প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো তোমরা অনেকেই তোমাদের কাঙ্ক্ষিত কলেজে নির্দিষ্ট সাবজেক্টে ভর্তির জন্য সিলেক্ট হয়েছ। তো এখন তোমরা চিন্তা করছো যে ভর্তির জন্য তোমাদের কি কি কাগজপত্র লাগবে। তো তোমাদের এই চিন্তা দূর করার জন্যই আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের কি কি কাগজপত্র লাগবে তোমরা এই ভিডিও থেকেই জানতে পারবে। তো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবা। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের কাছে অবশ্যই এখনই এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরাও যেন ভর্তির জন্য যে সকল কাগজপত্র দরকার তা যেন খুব সহজে জানতে পারে। তো চলো আমরা একে একে দেখে নেই কি কি কাগজপত্রগুলো আমাদের এক্ষেত্রে লাগবে। তো দেখো, আমাদের প্রথমেই লাগবে অনলাইন থেকে মূল আবেদন ফর্মের প্রিন্ট কপি। এটা তোমাদেরকে এখন ডাউনলোড করে নিতে হবে। তো তোমরা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সাইট আছে ওয়েবসাইট, সেখান থেকে ডাউনলোড করতে হবে। তো যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কিভাবে সেটা ডাউনলোড করতে হয়, তা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এর পরবর্তীতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে প্রাথমিক আবেদন ফর্ম। তো আবেদনের সময় কলেজ থেকে তোমাদেরকে যে একটা ফর্ম দেওয়া হয়েছিল সেটা কিন্তু এক্ষেত্রে তোমাদের লাগবে ভর্তির জন্য। তারপর লাগবে পাসপোর্ট ও স্ট্যাম্প সাইজের ছবি। এক্ষেত্রে তোমরা তিন কপি চার কপি করে স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি রাখবে নিজের কাছে। তারপর লাগবে SSC ও HSC এর মূল সনদপত্র বা সার্টিফিকেট। তো এটা এখন পর্যন্ত তোমাদের HSC সার্টিফিকেটটা এখনো আসেনি, কিন্তু SSC র মূল সার্টিফিকেটটা কিন্তু তোমাদের কাছে আছে। তো তোমরা এগুলো কিন্তু সংগ্রহে রাখবে যে SSC র মূল সার্টিফিকেটটা তোমার কাছে লাগবে। যেহেতু HSC র মূল সার্টিফিকেটটা এখনও তোমার হাতে নেই, তাই তুমি প্রশংসাপত্র কলেজ থেকে সংগ্রহ করবে। এই এই কাগজগুলো তুমি নিজের কাছে রাখবে। তো এরপর লাগবে আমাদের SSC ও HSC র মূল নম্বরপত্র বা মার্কশিট যেটাকে বলে, সেটা আমাদের এক্ষেত্রে ভর্তির জন্য লাগবে। তো এরপর লাগবে SSC ও HSC র রেজিস্ট্রেশন কার্ড, তারপর জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্বের সার্টিফিকেট, অর্থাৎ এক্ষেত্রে তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি রাখবে একটি, এবং তোমার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটার এক কপি ফটোকপি নিজের সংগ্রহে রাখবে। তো এই সকল কাগজপত্র কিন্তু তোমার ভর্তির জন্য কিন্তু লাগবে। তো এরপর রাখবে ভর্তির জন্য পরিমাণ মতো টাকা। তো তোমরা যারা সরকারি কলেজে চান্স পেয়েছো তোমাদের এক্ষেত্রে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে লাগবে, এবং যারা বেসরকারি কলেজে চান্স পেয়েছো তো সেক্ষেত্রে তোমাদের টাকার পরিমাণটা পাঁচ হাজার প্লাস লাগতে পারে। তো তোমরা কলেজে যাচাই করে নিবা।
বা জানবা। তো এখন দেখো, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তোমরা এই কথাগুলো মনোযোগ সহকারে শোনো, কারণ তোমাদের ও অনেক উপকারে আসবে। তো তোমরা প্রথমত এই কাগজপত্রগুলো যেগুলো আমি তোমাদেরকে সংগ্রহে রাখতে বললাম, সেই কাগজপত্রগুলো তোমরা নিজেদের সংগ্রহে রাখবে। যেদিন স্কুলে তোমরা কলেজে তোমরা ভর্তি হতে যাবে, সেদিন এই কাগজপত্রগুলো তোমরা কলেজে কোন কোন কাগজপত্রগুলো চাচ্ছে সেগুলোই কিন্তু তোমরা দিবা। এক্ষেত্রে এসএসসির কাগজপত্রগুলো তারা নাও নিতে পারে, তাই আগ বাড়িয়ে কিন্তু কখনো তোমরা কাগজপত্রগুলো স্যারদের হাতে দিবে না, কারণ একবার দিলে সেই কাগজপত্রগুলো তোমাদের পরবর্তীতে যদি তোমরা আবার চাও স্যারদের কাছে, তখন নাও দিতে পারে বা দেওয়ার সময় গড়িমসি করতে পারে। তাই তোমরা এই সমস্ত কাগজপত্র আগেই দিবে না স্যারদের হাতে। যে কাগজপত্রগুলো শুধু তারা চাবে, যে কাগজপত্রগুলো ছাড়া তারা ভর্তি করতে চাইবে না, শুধু সেই সকল কাগজপত্রগুলোই তোমরা স্যারদের হাতে দিবা। আরেকটি কথা মনে রাখবা, এক্ষেত্রে তোমাদের যে এইচএসসির মূল সনদপত্র বা প্রশংসাপত্র যেটা তোমাদেরকে কলেজে জমা দিতে হবে মূল পত্রটা, সেটার কিন্তু একটি প্রিন্ট কপি কিন্তু তোমরা সংগ্রহ করবা, একটা না একাধিক বা দুই তিনটা প্রিন্ট কপি সংগ্রহ করবা, কারণ প্রিন্ট কপি অনেকটা অরিজিনাল কপির মতোই দেখা যাবে। যদি তোমরা এই যে যে অনার্সের লেখাপড়া চলাকালীন সময়ে তোমরা যদি চাকরির জন্য আবেদন করো বা চাকরি খুঁজো, তখন কিন্তু এই কাগজপত্রগুলো তোমাদের লাগবে, কারণ কলেজ থেকে কিন্তু তোমরা চাইলেই কাগজপত্র তুলতে পারবে না। তাই আগে থাকতেই এই প্রশংসাপত্র, যে কাগজপত্রগুলো তোমরা কলেজে জমা দিবে সেই কাগজপত্রগুলোর প্রিন্ট কপি সংগ্রহ করবা অবশ্যই। এক্ষেত্রে কিন্তু ভুল করবা না, পরবর্তীতে যদি তোমরা জমাই দিয়ে দাও তাহলে কিন্তু পস্তাতে হবে, মনে রাখবে। তো এক্ষেত্রে HSC রেজিস্ট্রেশন কার্ডটাও কিন্তু মূল কপি জমা নিতে পারে, তাই তোমরা এটারও এক কপি ফটোকপি করে রেখে দিবে, প্রিন্ট কপি করে, কারণ পরবর্তীতে তোমাদের কাজে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে অনেকটাই সাহায্য করার চেষ্টা করেছি। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলোই কিন্তু আপলোড করে থাকি। তো তোমরা অনেক উপকৃত হবা, আমার অনেক উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।